জেরুসালেমে যিশুর প্রশংসা। যখন আপনি যোহন লিখিত সুসমাচার 12 অধ্যায় 1 থেকে 11 পদ পর্যন্ত পাঠ করবেন, সেখানে আপনি এই বিষয়টি দেখতে পাবেন। মরিয়ম যিশুকে অভিষেক করলেন। লূক লিখিত সুসমাচার 7 অধ্যায় 37 এবং 38 পদ। আর দেখো, সেই নগরে এক পাপিষ্ঠা স্ত্রীলোক ছিল। সে যখন জানিতে পাইল তিনি সেই ফরিসের বাটিতে ভোজনে বসিয়াছেন, তখন একটি শ্বেত বস্ত্রের পাত্রে সুগন্ধি তৈল লইয়া আসিল এবং পশ্চাৎ দিকে তাহার চরণের নিকটে দাঁড়াইয়া রোদন করিতে করিতে চোখের জলে তাহার চরণ ভিজাইতে লাগিল এবং আপনার মাথার চুল দিয়া তাহা মুছাইয়া দিল, আর তাহার চরণ চুম্বন করিতে করিতে সেই সুগন্ধি তৈল মাখাইতে লাগিল। সব সময় যেভাবে হতো সেইভাবে মার্থা খাবারের আয়োজন করেছিলেন, আর মরিয়ম যিশুর উপাসনা করছিলেন। অন্যেরা তার পায়ের কাছে বসেছিল তাদের প্রয়োজন মেটাবার জন্য। মৃত্যুর মরিয়ম এসেছিলেন যিশুকে তার প্রাপ্য ভক্তি করার জন্য। তার অনাগত মৃত্যুর জন্য তিনি তাকে অভিষেক করলেন। যখন আপনি যোহন লিখিত সুসমাচার 12 অধ্যায় 7 পদ পড়বেন, সেখানে এই বিষয়টি আপনি দেখতে পাবেন। তখন যিশু কহিলেন, আমার সমাধি দিনের জন্য ইহাকে উহা রাখিতে দাও। হয়তো তার উপাসনা এবং ঘনিষ্ঠ সম্পর্কের কারণে মরিয়ম তার মৃত্যুর কথা বুঝতে পেরেছিলেন। যিহুদার বিশ্বাসঘাতকতার সঙ্গে মরিয়মের প্রেমের তুলনা করলে অনেক পার্থক্য দেখা যায়। যখন আপনি যোহন লিখিত সুসমাচার 12 অধ্যায় 4 থেকে 6 পদ পড়বেন, তখন মরিয়মের ভালোবাসা এবং যিহুদার ভালোবাসার পার্থক্য আপনি দেখতে পাবেন। কিন্তু ইস্করিতীয় যিহুদা তাহার শিষ্যদের মধ্যে একজন, যে তাহাকে শত্রুহস্তে সমর্পণ করিবে, সে কহিল, এই আতর 300 সিকিতে বিক্রয় করিয়া কেন দরিদ্রকে দেয়া গেল না? সে যে দরিদ্র লোকদের জন্য চিন্তা করিত বলিয়া এই কথা কহিল তাহা নয়, কিন্তু কারণ এই, সে চোর, আর তাহার নিকটে টাকার থলি থাকাতে তাহার মধ্যে যাহা রাখা যাইত তাহা হরণ করিত। এছাড়া মহাপুরোহিতের দুষ্টতার চেয়েও মরিয়মের প্রেম অনেক ভিন্ন। তারা লাসারকে মেরে ফেলবার ষড়যন্ত্র করেছিল, কারণ তারা যিশুকে ভীষণ ঘৃণা করত। যখন আপনি 10 এবং 11 পদ পাঠ করবেন, সেখানে লেখা রয়েছে, যোহন লিখিত সুসমাচার 12 অধ্যায় 10 এবং 11 পদ। কিন্তু প্রধান যাজকেরা মন্ত্রণা করিল যেন লাসারকেও বধ করিতে পারে, কেননা তাহারই নিমিত্ত যিহুদিদের মধ্যে অনেকে গিয়া যিশুতে বিশ্বাস করিতে লাগিল। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।